সুপ্রিয় দর্শক, আপনাদেরকে শাহবাগ জাদুঘরের সামনে থেকে স্বাগত জানাচ্ছি একটি সকালের বৃষ্টি স্নাত দিন শুরুতেই। বেসিক্যালি আমি আপনাদেরকে শাহবাগ মোড়ে নিয়ে এসেছি এই কারণে এখানে শাহবাগ মোড়ের মেট্রো রেল স্টেশনটির স্কাইওয়াক নির্মাণের অগ্রগতি দেখাবো এই ভিডিওতে। সেই সঙ্গে শাহবাগ মোড়ের আমরা বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করছি, সেই বিষয়গুলো একটু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন আমরা আজকে এই শাহবাগ মোড়, যে শাহবাগ থানা আছে এবং জাতীয় জাদুঘর আছে, তার সামনে থেকে শুরু করেছি। এদিকে মেট্রো লাইন দেখছেন, এই মেট্রো লাইনটি এদিক দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে চলে গেছে মতিঝিলের দিকে, এবং এখান থেকে কিন্তু সবটা পিলারে দেখছি যে ব্যাপক হারে পোস্টার দূষণ দেখা যাচ্ছে। প্রত্যেকটা পিলারের গায়ে অনেকগুলো বেশি বেশি পরিমাণে পোস্টার লেগেছে। বাট এই পিলারটির পর থেকে এই যে পিলারটি আছে, এগুলোতে কিন্তু আর পোস্টার দূষণগুলো নেই। এগুলোতে বিভিন্ন ধরনের গ্রাফিতি অঙ্কন করা হয়েছে। আমরা যেটা কারওয়ান বাজারে দেখেছিলাম সেই বিষয়টি আমরা এখানে দেখেছি। তো এটা ভালো লাগছে যে এভাবে পোস্টার দূষণ না হয়ে যদি এভাবে চিত্রাঙ্কন করে দেওয়া যায়, অঙ্কন করে দেওয়া যায়, তাও কিছুটা হলেও সৌন্দর্য বা ভালো লাগে। সামনে একবারে শাহবাগ স্টেশন পর্যন্ত হয়েছে। এছাড়াও আরও একটি বড় পরিবর্তন আপনারা দেখতে পারবেন, সেটি হচ্ছে জুলাই স্মৃতিস্তম্ভ একটি স্থাপন করা হয়েছে, যেখানে শাহবাগ চত্বরে যেখানে একটি আগের স্মৃতিস্তম্ভ ছিল সেটি ভেঙে ফেলা হয়েছিল, এবং ভেঙে ফেলার পর কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে সেই জুলাই স্মৃতিস্তম্ভটি বসানো হয়েছে। জায়গাটি নতুনভাবে ডেকোরেট করা হয়েছে, আগের মতো ময়লা আবর্জনা এগুলোও নেই। এখন দেখার বিষয় কতদিন থাকে। তবে রাস্তার এপাশগুলো কি অবস্থা দেখেন, নোংরা ময়লা আবর্জনা ভরে আছে। আর আমার যেটা মনে হয় ব্যক্তিগতভাবে, ঢাকা সিটি কর্পোরেশন দুইটি, উত্তর এবং দক্ষিণ, সেখানে কার্যক্রম প্রায় স্থবির মনে হয়। ঢাকা শহরের ম্যাক্সিমাম রাস্তাঘাটগুলো নোংরা ময়লা আবর্জনা দেখা যায়, পরিচ্ছন্নতা কর্মী দেখা যায় না কাজ করতে খুব একটা। আর এর পেছনে কারণ হতে পারে যে জনপ্রতিনিধি না থাকা। এই হচ্ছে জুলাই স্মৃতিস্তম্ভ, বিশাল বড় একটি স্মৃতিস্তম্ভ আপনারা দেখতে পাচ্ছেন। এখনো এখানকার যে এই জায়গাটি এখনো ঠিকভাবে প্লাস্টার করা হয়নি বা টাইলসগুলো বসানো হয়নি, জাস্ট এখানে জুলাই স্মৃতিস্তম্ভটা বসে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন 7 থেকে 8 মিটার উঁচু হবে এবং বিভিন্ন কথা খোদাই করা আছে, এবং সারা বাংলাদেশে জুলাই স্মৃতিস্তম্ভগুলো বসেছে। এটির এক্স্যাক্টলি আমি সাইজটি আপনারা জানি না, হয়তো আপনারা কেউ যদি জেনে থাকেন কমেন্ট করে জানাতে পারেন। কিছু কিছু গাছের টব, ফুলের গাছের টব রাখা হয়েছে এই জায়গায়, কারণ খুবই রিসেন্টলি এটি উদ্বোধন হয়েছে। কাজগুলো মনে হয় এখনো শেষ হয়নি, হলে হয়তো আরো একটু সৌন্দর্য বর্ধন হবে। এই হচ্ছে মেট্রো লাইন।
এছাড়াও আপনাদেরকে যে বড় পরিবর্তনটি দেখাবো সেটি হচ্ছে শাহবাগ মেট্রো স্টেশনে যে স্কাইওয়াক নির্মাণ হয়েছে সেটি কিন্তু ব্যাপক এগিয়ে গেছে এবং আমি মেট্রোরেল থেকে দেখেছিলাম চলন্ত অবস্থায়, তবে আজকে সরাসরি গিয়ে দেখাবো। নিশ্চয়ই আপনারা অনেক বেশি আপডেট এবং অনেক বেশি অগ্রগতি দেখতে পারবেন। তো প্রিয় দর্শক চলুন, এবং ভিডিওর এই অবস্থাতেই শুরুতেই আমি আপনাদের প্রতি রিকোয়েস্ট জানাবো, যারা আমার এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন কিংবা প্রথমবারের মতো ভিডিও দেখছেন, অনুগ্রহ করে আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সহযোগিতা করবেন। আপনাদের সকলের সহযোগিতা একান্ত কাম্য এই চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য। আমরা আপনাদেরকে এই অংশটি দেখাচ্ছি যে কি পরিমাণ, দেখুন বোর্ডটি নষ্ট হয়ে গেছে, ইনফরমেশন বোর্ড, এবং এখানে প্রচুর দোকানপাট অলরেডি বসে গেছে এই জায়গাটিতে। এই জায়গাগুলোতে অনেক বেশি দোকান, সকাল হওয়ার কারণে এই জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে। মেট্রো রেল স্টেশন এই জায়গাটিতে পিলারগুলোতে যেমন পোস্টার দূষণ আছে, ঠিক একইভাবে এই জায়গাগুলোর ফুটপাতগুলোতেও বেশ কিছু দোকান বসেছে। আমরা আপনাদেরকে এই বারডেম হাসপাতালের সামনে নিয়ে এসেছি। বেসিক্যালি আমরা বারডেম হাসপাতাল থেকে একটি ছোট্ট করিডোরের মতো ওয়াক হয়ে গেছে, সেটিও দেখাবো। অর্থাৎ শাহবাগ মেট্রো স্টেশনে দুইটি হাসপাতালের সঙ্গে করিডোর যুক্ত হয়েছে, যেটা রোগী, চিকিৎসক এবং সংশ্লিষ্টদের জন্য একটু ভালো সুযোগ তৈরি হয়েছে। বি গেট দিয়ে আমরা উঠে যাব। এখানে এসকেলেটর আছে বেসিক্যালি, এবং বাম পাশে আমার হাতের বামেই হচ্ছে বারডেম হাসপাতাল। কর্মস্থল হিসেবে যারা এখানে কাজ করেন তারাও কিন্তু আসতে পারেন। এই পাশ দিয়ে প্রবেশপথ বারডেম হাসপাতালে, এবং আমরা এদিক দিয়ে সোজা চলে যাবো এই পাশে। আমরা শাহবাগ মেট্রো স্টেশনের ডি গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি এবং আপনারা দেখতে পারবেন এই ডি গেটের বাইরেই এখন কি পরিমাণ পরিবর্তন হয়েছে। এই হচ্ছে শাহবাগ মেট্রো স্টেশনের ডি গেট, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় যে প্রান্তে, এবং আপনারা দেখতে পাচ্ছেন এই স্কাইওয়াকটির কাঠামো কত প্রস্তুত হয়ে গেছে। গত ভিডিওতে যা দেখিয়েছিলাম তার চাইতে অনেক বেশি অগ্রগতি, অর্থাৎ প্রস্তুত হচ্ছে। অলরেডি কাঠামোটি বসে গেছে, উপরে ছাদ হবে টিন বা কোনো কিছু দিয়ে, এবং নিচে কিন্তু এখানে এই প্লেটগুলো দেওয়া হবে ইস্পাতের, তার উপরে টাইলস এবং বিভিন্ন ফিনিশিং কাজগুলো করা হবে। অ্যাকচুয়ালি খুবই হেভি একটি কাঠামো আমরা দেখতে পাচ্ছি। এই কাঠামোটি চলে গেছে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের প্রান্তের দিকে। আমরা যে প্রান্তে আছি এটি হোটেল ইন্টারকন্টিনেন্টাল পরিবাগ মোড়ের দিকে, এবং এখানে এখন কাজ যেহেতু খুব জোরে সোরে চলছে সেজন্য কিন্তু দেখা যাচ্ছে চারপাশ থেকে ভালো মতো বাউন্ডারি দিয়ে দেওয়া হয়েছে এই কাজগুলো রক্ষণাবেক্ষণের জন্য। আগে যেমন ওপেন ছিল নিচ থেকে দেখার ক্ষেত্রে, সেটা হয়তো আর থাকবে না।
তো দর্শক, খুবই ভালো লাগছে আপনাদেরকে দেখাতে। আমি এর আগে দুই তিনবার কন্টিনিউয়াসলি দেখিয়েছি এবং স্কাইওয়াকটি হলে এই হাসপাতাল থেকে রোগী, চিকিৎসক, তাদের স্বজন, আরও সংশ্লিষ্ট যারা আছে তাদের খুবই ভালো হবে, সরাসরি তারা আসতে পারবে। এবং ডি গেটে কিন্তু অনেকগুলো অপশান তৈরি হয়ে গেছে, দুই দুইটা সিঁড়ি, লিফট, এবং এই জায়গাটি এখন আপাতত টিন দিয়ে ঘেরা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের বহির্বিভাগের গেট এবং এই পাশেই হচ্ছে মেট্রো রেল স্টেশনের ডি গেট, যেখানে এদিক দিয়ে একটি সিঁড়ি হয়েছে এবং আরেকটি সিঁড়ি এদিক থেকে যুক্ত হবে। এবং এই পাশে আছে লিফট, এবং শুধু লিফটে না, এই পাশে একটি মেগা স্ট্রাকচার দাঁড়িয়ে গেছে স্কাইওয়াকের, শাহবাগের প্রথম স্কাইওয়াক। এই ধরনের স্কাইওয়াক ঢাকা মেট্রোরেল স্টেশনে তিনটি স্টেশনে হওয়ার কথা রয়েছে, বাংলাদেশ সচিবালয়, শাহবাগ এবং ফার্মগেট। তার মধ্যে আমরা ফার্মগেটের কাজ কিন্তু অনেকটাই দেখেছি এবং আমি এতদিন আপনাদেরকে যেভাবে দেখিয়েছিলাম হালকা পাতলা কাজ, কিন্তু এবার আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে কি পরিমাণ কাজ এগিয়ে গেছে এই স্কাইওয়াক নির্মাণের। ঠিক এই সিঁড়িটির পরেই স্কাইওয়াক। আমরা একটু সামনে গিয়ে দেখার চেষ্টা করব, আপনাদেরকে দেখাবো। যথারীতি যে বিষয়গুলো দেখাই, এই মেট্রো স্টেশনের যেই সিঁড়িটি রয়েছে, এই সিঁড়ির নিচে পিলারটির অবস্থা, এদিকের পিলারের অবস্থাও দেখছেন। এই জায়গাতে প্রচন্ড পোস্টার, এখানেও পোস্টার আছে, অনেকগুলো পোস্টার দেখতে পাচ্ছেন। স্কাইওয়াক হচ্ছে আর কি, বিশাল বড় একটি স্কাইওয়াকের কাঠামো আপনারা দেখতে পাবেন। এই যে এখান থেকে শুরু হয়েছে এবং বিশাল বড় স্কাইওয়াকের কাঠামো। এবং এই পাশটি এখন আপাতত টিনের বেড়া দিয়ে দেওয়া হয়েছে, যে কারণে দেখা যাচ্ছে না। দেখুন কি পরিমাণ কাঠামোটি, কত বড় কাঠামো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। সিঁড়িগুলো প্রস্তুত হয়ে গেছে। বেসিক্যালি এই ডি গেটের এই প্রান্ত থেকে এই স্কাইওয়াকটি আসবে এবং সেই বরাবর কিন্তু তার ফ্রেমটি বসে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে এই ফ্রেমটি বসে এদিকে বেশ কিছু সিঁড়িও যুক্ত হয়েছে, প্রায় তিন তলার সমান উঁচু, এবং এটা সোজা চলে গেছে সামনের দিকে। সেই মেগা স্ট্রাকচার বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের এদিক দিয়ে সোজা এই দুই ভবনের মাঝের করিডোর দিয়ে চলে গেছে। আমরা দেখছি শাহবাগ মেট্রো স্টেশনের নিচে এখান থেকে শুরু হয়ে কারওয়ান বাজারের দিকে যে রোডটি গেছে সেখানকার পিলারগুলোতে কিন্তু গ্রাফিতি অঙ্কন করা হয়েছে এবং আমরা শাহবাগ থেকে টিএসসির দিকে যাওয়ার মেট্রো লাইনগুলোর পিলারেও দেখেছি।
এভাবে যদি গ্রাফিতিও থাকে তাও একটু ভালো লাগবে, বাট এ ধরনের পোস্টার যদি থাকে তাহলে তো মেট্রো রেলের সৌন্দর্যগুলো নষ্ট হবে। আপনারা দেখতেই পাচ্ছেন। আমি বেসিক্যালি বলতে চাই যে কোনো সংস্থা বা ব্যক্তি উদ্যোগে যদি এ ধরনের পোস্টারগুলো তোলার ব্যাপারে এবং সচেতনতা সৃষ্টির ক্ষেত্রে কেউ যদি থাকেন, আমার সঙ্গে অনুগ্রহ করে যোগাযোগ করবেন বা আমাকে জানাবেন মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে। আমি ব্যক্তিগতভাবে তাদের সঙ্গে যোগাযোগ করতে চাই এবং এই বিষয়ে কাজ করে সচেতনতা সৃষ্টি করার ব্যাপারে আমি আগ্রহী আছি। কাউকে পেলে অবশ্যই এই বিষয়গুলো নিয়ে আরও আপনাদের সঙ্গে সচেতনতা বৃদ্ধির জন্য প্রচারণা চালাবো। সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে মেট্রো রেল স্টেশনের এই ইনফরমেশন বোর্ডগুলোতে আমরা রিসেন্টলি দেখছি যে ট্রেনের শিডিউল টাইমটা দেয় নাই, শুধুমাত্র মেট্রো রেলের তাদের কোম্পানি সংক্রান্ত কিছু স্ক্রিনে ছবি ভেসে ওঠে। ঢাকা মেট্রো রেলের বিভিন্ন স্টেশনে যেই একটি জিনিস ফলো করছি যেটি যাত্রীদের জন্য খুবই অসুবিধাজনক, কারণ এই যে ডিসপ্লেগুলো আছে, আমি যদি ভুল না করি মেট্রো রেল যারা ভ্রমণ করেন ঢাকায় তার মধ্যে মিনিমাম 20 থেকে 30% আছেন যারা আসলে এই স্ক্রিন বোর্ডগুলোতে মেট্রো রেলের শিডিউলটি বা ট্রেন কোন প্ল্যাটফর্মে কখন আসছে, উত্তরাগামী বা মতিঝিলগামী, সেটি দেখে তারা দ্রুত উঠে যান ট্রেন ধরার জন্য। কিন্তু এই ধরনের ডিসপ্লে বোর্ডগুলোতে যদি শুধুমাত্র ঢাকা মেট্রো রেলের এই ধরনের কিছু ছবি এবং তাদের প্রতিষ্ঠান সম্পর্কিত তথ্যগুলো থাকে তাহলে কিন্তু মানুষ বঞ্চিত হয়। এবং টিকিট কাউন্টার এরিয়াতেও আমরা দেখি না এই বিষয়টা। আমরা গিয়ে দেখি একবারে ভেতরে, যেখানে আপনার টিকিট ফেয়ার গেট আছে, কার্ড পাঞ্চ করার পরে আপনি গিয়ে দেখতে পারবেন যে ট্রেন কখন আসছে। কিন্তু আমরা এর আগেও দেখেছি যে ঢুকতেই কিন্তু এই স্ক্রিনগুলোতে ছিল। তো আমার এই ভিডিও যদি মেট্রো রেলের কোনো কর্তৃপক্ষ দেখে থাকেন কিংবা সংশ্লিষ্ট কেউ, অনুগ্রহ করে এই জায়গাগুলোতে ট্রেনের শিডিউলগুলো দেখানোর ব্যবস্থা করবেন। এছাড়া এই জায়গাটিতে কিন্তু নেই, এই যে টিকিট কাউন্টার এরিয়া, এখানেও কিন্তু কোনো ডিসপ্লে বোর্ড দুপাশেই নেই। প্রিয় দর্শক, আমরা ঠিক শাহবাগ মেট্রো স্টেশনের বাইরে আছি, শাহবাগ মোড়ের দিকে, জাতীয় জাদুঘর প্রান্তের দিকে। আপনারা দেখছেন যে এই মোড়টির অনেক পরিবর্তন দেখা যাচ্ছে, বিশেষ করে জুলাই স্মৃতি স্তম্ভ, পিলারগুলোতে পোস্টারের বদলে গ্রাফিতি, একটু হলেও পোস্টার দূষণের সৌন্দর্যটা কমিয়ে এনেছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে এই ডিভাইডারগুলোতে বিভিন্ন পোস্টার ছিঁড়ে ছিঁড়ে রাখা হয়েছে এবং ডিভাইডারের যে গাছপালাগুলোর পরিবেশ নষ্ট করা হচ্ছে। এই বিষয়গুলো মানুষজন সচেতন থাকবেন এবং ফুটপাতগুলো আরেকটু পরিষ্কার, এই মেট্রো রেলের অবকাঠামোতে পোস্টার দূষণ কমে আসবে এই প্রত্যাশা রাখছি। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমি আপনাদেরকে মেট্রো রেল স্টেশনের এখানে যে স্কাই ওয়াক নির্মাণ হচ্ছে সেটির অগ্রগতি বেশ আমার চোখে পড়েছে এবং সেটি আপনাদেরকে দেখিয়েছি। এবং আমি নিঃসন্দেহে একটি কথা আপনাদেরকে জানাতে পারি প্রিয় দর্শক, যে মেট্রো রেল সম্পর্কিত খুঁটিনাটি যে বিষয়গুলো সম্ভবত আমি ছাড়া আপনাদেরকে সেভাবে কেউ আর দেখায় না আমার জানা মতে, আমি জানিও না ঠিক। তো আমার দ্বারা যদি কারো উপকার হয় তাহলে এই ভিডিওর সার্থকতা। সেজন্য আমি যারা নতুন দর্শক দেখছেন বা অনেকদিন থেকে দেখছেন কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তাদের প্রতি অনুরোধ জানাবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এবং একই সঙ্গে আপনারা আমার এই মেট্রোরেল থেকে যে তথ্যগুলো জানেন তা দ্বারা উপকৃত হলে ভালো লাগবে। এবং একই সঙ্গে আপনারা যদি মেট্রো রেলের নিয়মগুলো মেনে ভ্রমণ করেন, এই মেট্রো রেলের পরিবেশ এবং মেট্রো রেলের সম্পদ রক্ষায় আপনারা সচেষ্ট হন, তাহলেই বুঝবো যে আমার এই ভিডিওর পুরোপুরি সার্থকতা। তো এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে এবং সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।